যার ধরুন পয়সা নেই সে দু তিন টাকার বেশি খরচা করতে পারছে না তার কি সমস্যার সমাধান হবে না আমরা বলছি হবে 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 হস্যইকার হতে বাধ্য এই চ্যালেঞ্জ এই গ্যারান্টি আমরাই শুধু দিয়ে আসি যে রত্নের পরিবর্তে উপরত্নের প্রয়োগে মানুষের জীবনের সমস্যার সমাধান কিভাবে হয় সেটা আমরা দেখিয়ে দেব যারা যারা ভিডিওটা দেখছেন তারা একদম স্কিপ করবেন না পুরো ভিডিওটা ধরে ধরে দেখুন অনেক নতুন নতুন তথ্য আপনারা দেখতে পাবেন শ্রীলঙ্কান গোপনীদের কালার হবে সর্ষের তেলের মতো এরকম চ্যালেঞ্জিং জিনিস কিন্তু আগে ইউটিউবে আমরা দেখিনি ফার্স্ট টাইম কিন্তু আমাদের চ্যানেলে এরকম দেখানো হচ্ছে মুক্তটাকে কিন্তু সম্পূর্ণ জ্বালানো হলো চোখের সামনে দেখিয়ে দেবো মুক্তটা অরিজিনাল কি ডুপ্লিকেট আগুনে জ্বালিয়ে যে মুক্ত আগুনে জ্বালাবার পর কোনো গ্লাস ফিলিং বা প্লাস্টিকের নয় যখন আগুন থেকে বার করবো গেছে কোন ডিফরমেশন হয়নি মানে মুক্তটাকে জ্বালানো হবে জ্বালানো হবে মুক্ত সাদা থেকে হলুদ হবে যত পাকে তখন আম যেমন পাকে হলুদ হয়ে যায় সেরকম মুক্ত পাকলে হলুদ হয়ে যায় দেখো এই কাগজে আমি মুক্তটাকে দিলাম আগুনে দেব ওটা আরো পাকবে দেখো ম্যাজিকটা এরকম চ্যালেঞ্জ নিয়ে ভিডিও ডাইরেক্ট তো জ্বালাতে পারবো না দিয়ে দিচ্ছি হ্যাঁ পুরো কাগজটাতে দেখতেই পাচ্ছ